আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো আছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোমেশ্বরী নদী, ওই পারে হচ্ছে দুর্গাপুর, এদিক দিয়ে হচ্ছে বিজয়পুর চিনামাটি পাহাড়ে যেতে হয়। এখন হচ্ছে নৌকা দিয়ে নদী পারাপার হতে হয়। আর মাস দেড় মাস পরে হচ্ছে এদিক দিয়ে বাঁশের ব্রিজ হবে। তখন যারা ঢাকা থেকে হচ্ছে বিজয়পুর চিনামাটি পাহাড়ে আসতে চান এদিক দিয়ে, আমার কাছে চ্যানেলে আরেকটা ভিডিও আছে যেটা দিয়ে হচ্ছে বিজয়পুর চিনামাটি পাহাড়ে নদী পার না হয়ে কিভাবে যাবেন, আর এটা হচ্ছে এই সোমেশ্বরী নদী পার হয়ে বিজয়পুর চিনামাটি পাহাড়ে যাবেন এই ভিডিও। প্রথমে হচ্ছে দুর্গাপুর আসবেন, দুর্গাপুর আসার পর হচ্ছে এদিক দিয়ে নদী পার হবেন। নদীর পার হলেই হচ্ছে এখানে শিবগঞ্জ, এটা হচ্ছে শিবগঞ্জ বাজার। আর এই শিবগঞ্জ বাজার পার হয়েই হচ্ছে বিজয়পুর চিনামাটি পাহাড়ে যেতে পারবেন। শিবগঞ্জ বাজার পার হওয়ার পর এদিক দিয়ে বাজারের ভিতর দিয়ে হচ্ছে রাস্তা। আমি যে রাস্তাটা ধরে এখন যাচ্ছি এই বাজারের ভিতর দিয়ে ডান দিকে যেতে হবে। এই শিবগঞ্জ বাজারটা প্রথমে পার হচ্ছি। আজকে সম্ভবত শিবগঞ্জ বাজারের দিন, শুক্রবার, এই জন্য শিবগঞ্জ বাজার। আর গ্রামের বাজারগুলো কিন্তু অনেক জমজমাট হয়, কারণ মানুষ কিন্তু অপেক্ষায় থাকে যে বাজারের দিনই বাজার করবে, এই জন্য অনেক জমজমাট হয়। আমি একটা জিনিস লক্ষ্য করছি, এই শিবগঞ্জ বাজারে অনেক দূর দূরান্ত থেকে মানুষ গরু টরু ইত্যাদি নিয়ে আসে। এই যে গরু নিয়ে আসতেছে। আমি কিছুক্ষণ আগে এই শিবগঞ্জ বাজারে আশেপাশে কয়েকটা গ্রামে ঘোরাঘুরি করছিলাম, ওইখান থেকে দেখলাম যে প্রচুর পরিমাণে গরু নিয়ে আসতেছে। আচ্ছা যাই হোক, আমি যেটা বলতেছি, যেভাবে দুর্গাপুর হয়ে বিজয়পুর চিনামাটি পাহাড়ে যাবেন, প্রথমে ঢাকা থেকে আসবেন ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে চলে আসবেন একদম দুর্গাপুর একটানে। দুর্গাপুর আসার জন্য অনেক হিড়ে রাস্তা। ময়মনসিংহ থেকে পূর্বধলা আসা লাগবো, পূর্বধলা থেকে জায়রা, জায়রা হয়ে তারপরে হচ্ছে দুর্গাপুর। আর আমার আগে দেখেন আরেকটা ভিডিও আছে, এই ভিডিওটা হচ্ছে অনেক সহজ, কিভাবে বিজয়পুর চিনামাটি পাহাড়ে যাবেন ধোবাউড়া হয়ে, যেটা তারাকান্দা ধোবাউড়া হয়ে, এটা দিয়ে আসলে হচ্ছে আপনাদের সোমেশ্বরী নদীও পার হওয়া লাগবে না। আর সোমেশ্বরী নদী পার হয়ে যারা যাবেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। প্রথমে হচ্ছেন দুর্গাপুর আসলেন, পূর্বধলা হইয়া জায়রা হইয়া ময়মনসিংহ হইয়া দুর্গাপুর আসলেন। দুর্গাপুর আসার পর হচ্ছে যে সোমেশ্বরী নদীটা দেখাইলাম, এই সোমেশ্বরী নদী পার হবেন। পার হওয়ার পর হচ্ছে আমি যেভাবে যাচ্ছি ভিডিওটা হচ্ছে একদম আনকাট ভিডিও হবে, একদম বিজয়পুর চিনামাটি পাহাড় যে কোহিনুর টিলা আছে সেই কোহিনুর টিলাতে একদম চলে যাবেন। দেখতে পাচ্ছেন এই রাস্তা ধরেই আপনাদেরকে যেতে হবে। 0.7 কিলোমিটার অলরেডি হয়ে গেছে, মানে 1 কিলোমিটার হয় নাই, কয়েক কিলোমিটার জায়গায় এটাও আমি আপনাদেরকে দেখাই দিব ইনশাআল্লাহ। আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। যে রাস্তা ধরে এখন যাচ্ছি এই রাস্তা ধরে যদি সোজা উত্তর দিকে চলে যান তাহলে পাবেন বিজয়পুর ক্যাম্প। ওইখানে হচ্ছে সোমেশ্বরী নদীতে যে নৌকা চলাচল করে, ওই ক্যাম্পের পাশেই হচ্ছে সোমেশ্বরী নদীতে নৌকা চলাচল করে, নৌকা দিয়ে ঘুরতে পারবেন। বিজয়পুর জিরো পয়েন্টে যেতে পারবেন। তারপরে সোমেশ্বরী নদীতে নৌকা দিয়ে ঘোরাঘুরি করলেন। একটু একটা জায়গা আছে নীল পানি দেখা যায় সোমেশ্বরী নদীতে, ওই নীল পানিতে ঘুরতে পারলেন। তারপরে আরেকটা জায়গা আছে পাথরের পাহাড়, একটা পাহাড় আছে, এটা হচ্ছে পাথরের পাহাড় নদীর পাশেই, এটা দেখতে পারলেন। রানীর গুহা, এই পাহাড়ের ভিতরে একটা গর্ত আছে, এটার এই নাম দিছে রানীর গুহা, এই রানীর গুহাটাও দেখতে পারলেন। এই যে আমি এখন যে রাস্তা ধরে শুধু উত্তর দিকে যাচ্ছি, উত্তর দিকে যাওয়ার পর কোহিনূর টিলা, যেখানে মানুষ গিয়ে ছবি টবি তোলে। আমার এই ভিডিওটা একটানা দেখলে মানে রাস্তার কি কন্ডিশন এইবারের বছরে 2025 সালে, তারপরে আপনার এই রাস্তা কিভাবে যাবেন এটা ফুল ডিটেলস দেখতে পারবেন। ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখতে পারেন, আর কেটে কেটেও দেখতে পারেন, সমস্যা নাই। এর সামনে হচ্ছে একটা জায়গা আছে হাজং মাতা রাশিমণি স্মৃতিসৌধ, সামনে একটা জায়গা আছে, ওই হাজং মাতা রাশিমণি স্মৃতিসৌধের কাছে আগে যাওয়া লাগবে। যাওয়ার পর বাম দিকে চলে গেছে। সূর্য যেহেতু এখন পশ্চিম দিকে হেলে গেছে, ঠিক আছে, এখন হচ্ছে যখন আমি পশ্চিম দিকে যাব তখন ভিডিওটা ক্লিয়ার না হইতে পারে, কিন্তু ভিডিওটা দেখলে বুঝতে পারবেন রাস্তাটা কেমন বা যাওয়ার রাস্তাটা কেমনে। আমি হচ্ছে ডিটেলস, আমি যেভাবে ডিটেলস ভিডিও দিচ্ছি এভাবে একটা ভিডিও আপনি ইউটিউবে পাবেন না। বিজয়পুর চিনামাটি পাহাড়ে যাওয়ার রাস্তা যদি খুঁজেন একটা ভিডিও আমার ভিডিওর মতো এরকম ডিটেলস পাবেন না। আমার ভিডিওটা হবে একদম আনকাট ভিডিও। রাস্তা কিন্তু খুব ভালো না, রাস্তার মধ্যে সমানে গর্ত টর্ত আছে, সমানই গর্ত আছে, খানা খন্দে ভরা রাস্তা। তবে আমি অনেক সময় দেখি এদিক দিয়ে খুব স্পিডে মানুষ বাইক রাইড করে। এটা কি বামনপাড়া পৌর খেলার মাঠ, ওই দিক দিয়ে একটা খেলার মাঠ আছে। আচ্ছা যাই হোক, সামনের দিকে এগিয়ে যাই। আপনাদেরকে নিয়ে যাচ্ছি বিজয়পুর চিনামাটি পাহাড়, মানে কোহিনূর টিলা। এখন বাজে 2টা 47, আর কিছুক্ষণ পরে 3টা বেজে যাবে, মেবি 3টা বাজবে আমার বিজয়পুর চিনামাটি পাহাড়ে যেতে যেতে সম্ভবত। যাই হোক, যেতে থাকি আর আপনাদের সাথে গল্প করতে থাকি। বিজয়পুর চিনামাটির পাহাড়ে শীতকালে বেড়াইতে আসতে পারেন। এখানে দেখতে পারেন সোমেশ্বরী নদী, তারপরে কমলা বাগান, তারপরে আপনার নীলপানির লেক, তারপরে এই তো সোমেশ্বরী নদীতে ঘুরলেন, বিজয়পুর চিনামাটি পাহাড়ে ছবি তুললেন। আসলে মূল ফোকাস পয়েন্টটা হচ্ছে বিজয়পুর চিনামাটি পাহাড়, কোহিনূর টিলা। 1998 সালে আমি এখানে প্রথম আসছি, হ্যাঁ, তারপরে অনেকবার আসছি। 2006 সাল পর্যন্ত আমি একা একা আসছি সাইকেল নিয়ে। তখনকার সময় এখানে কোনো মানুষ আসতো না। রাস্তাটা অনেক সুন্দর, একদম নীরব নিস্তব্ধ নিরিবিলি, একটা কাক পক্ষীও এখানে আসতো না, এত নীরব ছিল।
এই যে আমি দেখতে পাচ্ছি বাইকার টিমরা আসছে ঘুরতে। অনেক বাইকার টিমরাই আসে এখানে ঘোরার জন্য। তখন আমি মনে মনে ভাবতাম যে এত সুন্দর জায়গা, এখানে কোনো মানুষ নাই। কিন্তু আগে, অনেক আগে একবার সালমান শাহ শাবনূর আসছিল শুটিং করার জন্য এখানে। কি সিনেমা জানি, এই সিনেমাটা খেয়াল নাই। সালমান শাহ শাবনূরের শুটিং হয়েছিল বিজয়পুর চিনামাটি পাহাড়ে, অনেক আগের একটা সিনেমা। সিনেমাটার নাম আমার মনে আসতেছে না। আচ্ছা, আমি ইউটিউবে সার্চ দেওয়া বের করে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। পরে আমি ওই সময় আমার বন্ধু বান্ধবের সাথে বলতাম, বা আমার আত্মীয় স্বজন যারা আমাদের বাসায় বেড়াইতে আসতো তাদেরকে এখানে নিয়ে আসতাম বেড়ানোর জন্য। তারা দেখে তো অবাক হইতো, এত সুন্দর জায়গা। হ্যাঁ, তখনকার সময় আরও সুন্দর ছিল, আরও অনেক বড় বড় পাহাড় আছে যেগুলা মানে চীনামাটি হিসাবে কেটে বিক্রি করে দিছে সরকারিভাবেই। এখন আমি যেখানে যাইতেছি এটাকে কোহিনূর টিলা বলা হয় এই কারণেই, এই যে কোহিনূর কেমিক্যাল যে আছে, এই কোহিনূর কেমিক্যালের আন্ডারে এই টিলাটা ছিল, তারা এটা কেটে নিতেছিল। পরে যখন ধীরে ধীরে রাস্তাঘাট ভালো হয়ে গেছে, বর্ডার রাস্তা হয়ে গেছে, প্রচুর পরিমাণে মানুষ এখানে আসা ধরছে, এটা ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে। তখন থেকে হচ্ছে মানুষজন এখানে আসতেছে আর দেখতেছে। তখন যারা পর্যটন মন্ত্রণালয়ের লোক আছে তারা হচ্ছে এটা হাইকোর্টে সুপ্রিম কোর্টে মামলা করে দিছে যে এটা পর্যটন এরিয়া, এই মাটি আর কেটে নেওয়া যাবে না এখান থেকে। তখন হচ্ছে এটা পর্যটক মন্ত্রণালয়ের যে এই লোক আছে তারা হচ্ছে এটাতে মামলাতে জিতছে। এরপর থেকে হচ্ছে এই পাহাড়গুলো আর কেটে নেওয়া হয় না। এরপর থেকে মানুষজন আসতেছে, দেখতেছে, আর প্রতি বছর এটার জনপ্রিয়তা বাড়তেছে। প্রতি বছরই জনপ্রিয়তা এত পরিমাণ বাড়তেছে, মানুষজন শুধু আসতেই আছে দেখার জন্য। হ্যাঁ, আসলে সুন্দর জায়গা, যারা প্রকৃতি প্রেমিক তাদের কাছে ভালো লাগবে। আবার জানুয়ারি মাসে যখন প্রচুর পরিমাণে শীত থাকে তখন হচ্ছে বিভিন্ন ট্রাভেলার গ্রুপ আছে, তারা হচ্ছে এখানে ক্যাম্পিং করার জন্য আসে। আমার বাড়ি যেহেতু ধোবাউড়া, এখানে আমার একজন মামা আছে রতন, সে হচ্ছে এসব ট্রাভেলার গ্রুপগুলোর সাথে অনেক সম্পৃক্ততা আছে। সে আমাকে প্রায় সময় বলে এইসব ট্রাভেলার গ্রুপের সাথে ক্যাম্পিং করার জন্য। আসলে নানান ব্যস্ততার কারণে সময় করে উঠতে পারি না, এই জন্য ক্যাম্পিং করতে পারি না। নেক্সট টাইম যখন আবার বলবে ক্যাম্পিং করব এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে ক্যাম্পিং করে, আমরা কাছের লোক তাও ক্যাম্পিং করতে পারি না। আর একটা সতর্কবার্তা আমি দিয়ে দিচ্ছি, এই রাস্তা দিয়ে যারা বাইক রাইড করবেন তারা মানে ওভার স্পিডে বাইক রাইড করবেন না, কারণ হচ্ছে এই রাস্তাটা অনেক জায়গায় বড় বড় গর্ত আছে, এই গর্তের মধ্যে যদি পড়েন আপনাদের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। কথাগুলো বলে দিচ্ছি, তো সাবধান। আসবেন আনন্দ করার জন্য, যাবেন কষ্ট করে, সাবধানতা অবলম্বন করে চলাচল করবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনে কান্না। সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি। আপনি যদি খুব স্পিডে বাইক রাইড করেন আপনি সর্বোচ্চ 10 মিনিট আগে পৌঁছাইতে পারবেন। 10 মিনিট আপনি কি করবেন? আপনি যদি আস্তে আস্তে বাইক রাইড করেন 10 মিনিট পরে তো আপনি পৌঁছাইতেছেন জায়গায়, কোনো প্রবলেম নাই তো।
তো এখানে আসার জন্য আরেকটা রাস্তা আছে, ময়মনসিংহ থেকে সরাসরি চলে আসবেন শম্ভুগঞ্জ, শম্ভুগঞ্জ থেকে তারাকান্দা, তারাকান্দা থেকে চলে আসবেন ধোবাউড়া, ধোবাউড়া থেকে কলসিন্দুর, কলসিন্দুর থেকে চারোয়াপাড়া, চারোয়াপাড়া থেকে বর্ডার রোড, বর্ডার রোড দিয়ে একদম বিজয়পুর চিনামাটির পাহাড়। ওই রাস্তাটা কিন্তু অনেক সহজ রাস্তা, ঠিক আছে, একদম সোজা রাস্তা। আর এখন এই দিক দিয়ে দুর্গাপুর দিয়ে আসলে অনেক হিজিবিজি রাস্তা, সোমেশ্বরী নদী পার হওয়া লাগবে, এটা হচ্ছে সবচেয়ে বড় হিজিবিজি। এটা নদী পার হওয়া কিন্তু কম ঝামেলা না। আর ওই দিক দিয়ে আসলে কোনো নদী পার হওয়ার ঝামেলা নাই। আপনারা যারা বাইক অথবা প্রাইভেট কার অথবা বাস নিয়ে আসবেন, আপনারা ওই দিক দিয়ে আসতে পারেন। এই যে দেখেন এখানে একটা বিশাল বড় গাছ আছে, এই গাছের নিচ দিয়ে সোজা গেলে হচ্ছে সোমেশ্বরী নদী বিজয়পুর ক্যাম্প। আর এই যে এইদিকে বাম দিকে গেলে হচ্ছে কোহিনূর টিলা। এখন হচ্ছে আমি কোহিনূর টিলাতে যাইতেছি। কোহিনূর টিলাতে এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। যেহেতু আমি সূর্যের অপোজিটে যাইতেছি, ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার হইতে পারে, কিন্তু তারপরে হচ্ছে ভিডিওটা আমি আনকাটভাবে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই যে রাস্তা ধরে যাচ্ছি, ওই সাইডে হচ্ছে বিজয়পুর ক্যাম্প, তারপরে হচ্ছে সোমেশ্বরী নদী। আর এই যে এখন যে রাস্তা দিয়ে যাইতেছি, এই রাস্তাটাই হচ্ছে আপনি বিজয়পুর যে সাদামাটির পাহাড়, সাদামাটির পাহাড়ে যেতে পারবেন। সাদামাটি পাহাড়ে কিছু ছবি আমি আপনাদেরকে দেখাবো, তাহলে দেখতে পারবেন যে জায়গাটা কত সুন্দর। এই দেখুন ছবিগুলা, সুন্দর জায়গা। ও না, এটা তো একটা আনকাট ভিডিও হবে, এখানে ছবিগুলা দিতে পারবো না। ভিডিওর যে লাস্টের অংশ আছে, ভিডিওর লাস্টের অংশে আপনারা বিজয়পুর চিনামাটি পাহাড়ের সৌন্দর্য দেখতে পারবেন। অপেক্ষা করুন এবং দেখতে থাকুন। কাছে চলে আসছি, আর মাত্র হাফ কিলোমিটার হবে মনে হয় বিজয়পুর চিনামাটি পাহাড় কোহিনূর টিলা। তবে সামনে যখন হচ্ছে পর্যটকের সিজন হবে, তখন কিন্তু এই রাস্তাটাতে প্রচুর পরিমাণে ভিড় থাকে। হ্যাঁ, এই মসজিদে নামাজ পড়তে পারেন শুক্রবার হলে। সামনে আরেকটা মসজিদ আছে, ওই মসজিদে নামাজ পড়তে পারেন জুমার নামাজ। সামনে মসজিদটাতে ভিড় বেশি হয়, এই জন্য এই মসজিদে নামাজ পড়তে পারেন। অথচ এই জায়গাগুলোতে এক সময় মানে এত নীরব নিস্তব্ধ ছিল, কেউই আসতো না, একদম নিরিবিলি ছিল। এখনও নিরিবিলি, দেখেন না মানুষজন নাই, একদম নিরিবিলি, চারপাশে কোনো মানুষজন নাই। কিন্তু পর্যটক যখন আসে তখন হচ্ছে এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়ে যায়। আর সামনে হচ্ছে একটা সাদামাটি রিসোর্ট, এখানে দেখা যায় একটা রিসোর্টও আছে, হাতের বাম পাশে একটা রিসোর্ট আছে। এই যে এটা রিসোর্ট, সাদামাটি রিসোর্ট।
এখন এখানে বদ্ধ গ্রাম, হয়তোবা পর্যটক এরিয়ার কারণে জায়গার দাম একটু বাড়তে পারে, আর না হলে এইখানে এমন জায়গার দাম কম ছিল, 1000 টাকা কাটা ছিল জমি, 500 টাকা কাটা ছিল জমি। আর এক সময় আছিল 500 টাকা কুর, মানে হচ্ছে 20 কাটা এক কুর জমি। এক সময় 500 টাকা কুর ছিল এই অঞ্চলের জমি, এত সস্তা জমি ছিল। কিন্তু এখন আস্তে আস্তে সব দেশই উন্নত হইতেছে। এখন মেবি এই রাস্তার পাশে মনে হয় 3-4 লাখ টাকা বা 5 লাখ টাকা কাটা এরকম জমির দাম হয়ে গেছে মেবি, আমি সঠিক জানি না, একদিন একজনের সাথে কথা বলছিলাম। আর একটু পরেই হচ্ছে সাদামাটির পাহাড়, এই যে পর্যটন সেবা কেন্দ্র বিজয়পুর সাদামাটির পাহাড়, কুল্লাগড়া, দুর্গাপুর, নেত্রকোনা। এটা কিন্তু মূলত পড়ছে কুল্লাগড়াতে। এই যে মসজিদ, এই যে মসজিদে কিন্তু এখনও ভিড় হয়। এই দেখেন বাইরে সামিয়ানা টানানো। কিন্তু এই মসজিদগুলাতে পর্যটন সময় যে সময় হয় এই সময় তো প্রচুর পরিমাণে টাকা ওঠে। এই হিসাবে মসজিদগুলা বড় করা উচিত, মসজিদ কমিটিগুলা এটা বড় করে করা উচিত, এই টাকা জমায়া। এই বিজয়পুর চিনামাটির পাহাড়ে আইসা পড়ছে আর কিছুক্ষণ, অল্প সময়। আমার আগে দিয়ে একটা লোক বাইক রাইড করে গেছে, সাথে ছোটো বাচ্চা, তার বউ, কিন্তু খুব স্পিডে। উনি গিয়া পৌঁছাবে আমার চাইতে সর্বোচ্চ 1 মিনিট আগে আমি যেখান থেকে যাচ্ছি। আমি যেহেতু সূর্যের অপোজিটে যাচ্ছি, একদম অন্ধকার অন্ধকার লাগতেছে। আচ্ছা যাই হোক, তারপরেও আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। বিপিনগঞ্জ 2 কিলোমিটার। এই হচ্ছে রাস্তা, এই রাস্তা ধরে হচ্ছে কোহিনুর টিলার এখানে যেতে হবে। এই যে সামনে হচ্ছে কোহিনুর টিলা। আর এইখানে আসার পর একটি সুন্দর জায়গা দেখবেন, এটা হচ্ছে আমি যেটাকে বলি বিজয়পুরের নিউজিল্যান্ড। এই যে এই সুন্দর জায়গাটা নিউজিল্যান্ডের মতোই সুন্দর, অনেক সুন্দর জায়গা। দেখেন এত সুন্দর একটা জায়গা, এখান থেকে মানুষে ঘাস কাটতে নিয়ে গেছে, মানে মানুষ কতটুকু ভূমিদস্যু হইতে পারে। এই যে দেখেন এখান থেকে ঘাস কাটতে নিয়ে গেছে, ঘাসের চটা কাটতে নিয়ে গেছে। অনেক সুন্দর জায়গা এটা। বিজয়পুর চিনামাটি পাহাড়ে যখন প্রথম খনি করা হয়েছিল তখন হচ্ছে এখানে সুড়ঙ্গ করা হয়েছিল খনি থেকে মাটি তোলার জন্য। এই যে এখানে একটা সুড়ঙ্গ, এটা বন্ধ হয়ে গেছে, আর সামনে আর একটা সুড়ঙ্গ আছে। এটা হচ্ছে খনি থেকে মাটি উত্তোলন করার জন্য এই সুড়ঙ্গগুলো করা হয়েছিল। এই যে এখানে আরেকটা সুড়ঙ্গ, এই যে এখানে আরেকটা সুড়ঙ্গ, এটাও বন্ধ হয়ে গেছে প্রায় প্রায় বন্ধর দিকে। আর এদিকে হচ্ছে পাহাড়।
তো চলেন যাই এদিকটা, আপনাদেরকে দেখাই কোহিনূর টিলা, যেটা হচ্ছে মূল আকর্ষণ। মূল আকর্ষণের কাছে এখন আমি আপনাদেরকে নিয়ে যাব। এখন মোটামুটি পর্যটক আসা শুরু করছে অলরেডি কিন্তু পর্যটক আসতেছে দেখার জন্য। তবে এই দিনে আসলে একটা ভালো, এখানে মানে টাইমটা লম্বা সময় পাওয়া যায়। লম্বা সময় পাওয়ার কারণে ঘোরাঘুরি করতে পারেন। কিন্তু এখন গরম, গরমের সময় ঘোরাঘুরি করলে মজা লাগে না, শীতকালে ঘোরাঘুরি করলে মজা লাগে। এটা হচ্ছে নীলপানির লেকটা। আর এখানে এখন ব্যবসাও হয়ে গেছে প্রচুর পরিমাণে, মানুষ ব্যবসা করে। এখানে সোলিং রাস্তা করা হয়েছে, একসময় মাটির রাস্তা ছিল। এই যে, আর এখানে ছবি তোলার একটা রমরমা, ছবি তুলে DSLR নিয়ে অনেকে ছবি তুলতেছে। এই যে এই লোকটা আমার আগে আসছে, মেবি 30 সেকেন্ড আগে আসছে আমার আগে। আইসা শুধু বোতলের মুখা খুলিয়া পানি খাইতেছে, কিন্তু ওভার স্পিড করে আসছে, সাথে ছোট বাচ্চা টাচ্চা নিয়ে। এটা হচ্ছে বিজয়পুর চিনামাটির পাহাড়। আমি এখন যাচ্ছি সূর্যের অপোজিট সাইডে। যখন সূর্যের বাস সাইডে আমি আসব তখন ভিডিওতে সুন্দরভাবে দেখতে পারবেন। গাড়িটা ঘুরায় নিই। এই যে এটি হচ্ছে বিজয়পুর চিনামাটির পাহাড়। শীতকালে যখন আসবেন তখন হচ্ছে এই গাছগুলা সব মারা যাবে, ঘাস থাকবে না, সব মানুষের পাড়ায় ঘাসটা সব মারা যাবে, একটা গাছও থাকবো না। এই যে এখানে আছে এরকম যে নীল পানির লেক, না সবুজ পানির লেক, এটা হচ্ছে সবুজ পানি। এটাই হচ্ছে এই পাহাড়ের সৌন্দর্য। বিজয়পুর চিনামাটি পাহাড়ের সৌন্দর্যই হচ্ছে এটা। এই সৌন্দর্যটা দেখার জন্য মানুষ এখানে আসে দূর দূরান্ত থেকে। আমিও আসছি।